আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমি হচ্ছে গত কালকের দুপুরের পর থেকে দেখতেছি যে আমাদের ছাগলগুলোর বাচ্চাগুলোকে হঠাৎ করে সর্দি ধরছে। তো আমি বিনা টাকায় কিভাবে এখন বাড়িতে চিকিৎসা করি এটা হচ্ছে এখন দেখতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, আশা করি অনেক ভালো লাগবে।
হঠাৎ করে ছাগলগুলোর সর্দি কাশি লাগছে, একটু ঠান্ডা লাগছে একদিনের মধ্যেই আর কি। তো এজন্যে রসুন এখানে দেখেন একটা ছাগলের জন্য কিন্তু দুইটা করে কওয়া নিতে হয়। তো আমাদের যেহেতু দশটা ছাগল এই জন্য আমি বিশটা নিছি, আর বিশটার একটু বেশি আছে। আমি একটা রসুন পুরাই থেতু করছি। আর এখানে এক কেজি ভুট্টার গুঁড়া নিছি, আর এক কেজি মানে ধানের ভুসি নিছি, আর এখানে একটু লবণ দিছি। আর পানি কিন্তু যে আমি এগুলা মানে ভিজাবো এখন, ভিজানোর জন্য যে পানিগুলো অ্যাড করবো ওগুলো হচ্ছে সব একদম কিন্তু ফুটান্ত গরম পানি। তো ওগুলো আগে মানে হালকা কুসুম করে নিয়ে তারপর হচ্ছে আমি এগুলা অ্যাড করে তারপর ছাগলগুলাকে দিব। আর সর্দি কাশির জন্য মানে যে চিকিৎসাটা করব, আরও আরেকটা হচ্ছে যে সরিষার তেল, খাঁটি সরিষার তেল, সরিষার তেল এই যে ছাগলগুলার নাকে মুখে মাথায় একটু মালিশ করে দিব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন কিভাবে আমি মানে বাড়ির মধ্যে আর কি ঘরোয়া চিকিৎসা করি। আশা করি অনেক ভালো লাগবে আর উপকৃত হবেন। তো এগুলা কিন্তু একদম গরম পানি, দেখেন ধোয়া উঠতেছে। তো এখন ঠান্ডা পানি একটু দিতেছি, কেননা ছাগল কিন্তু এত গরম খাইতে পারবে না আর কি, মুখে সহ্য করতে পারবে না। এখন কিন্তু দেখেন আমার হাতে সহ্য হচ্ছে, তার মানে ছাগল খাইতে পারবে। আর এখানে কিন্তু আমি রসুনের কোয়া অলরেডি দিছি, থেতু করে দিছি। তো আমি এখন ছাগলগুলো খাইতে দিব। খাবার কিন্তু আমার রেডি।
তো ছাগলের সর্দি কাশি, জ্বর, তারপর হচ্ছে নিউমোনিয়া, এই রোগটা সচরাচর শীতকালেই বেশি দেখা যায়। কেননা শীতকালে ঠান্ডার কারণে, প্রচুর ঠান্ডার কারণে বা ঠান্ডা লাগার কারণে এই ছাগলের এই সমস্যাটা হয়ে থাকে। তো ছাগল লালন পালন করলে কিন্তু ছাগলের হাঁচি কাশি, সর্দি জ্বর হতে মানে হতে পারে, এটা স্বাভাবিক। তবে এই মানে সঠিক সময় যদি এর চিকিৎসা করা না যায় হাঁচি কাশির, তাহলে কিন্তু এটি মানে হচ্ছে নিউম নিউমোনিয়াতে পরিণত হতে পারে। আর নিউমোনিয়া হলে কিন্তু ছাগলের গ্রোথ কমে আসে, ছাগলের স্বাস্থ্য কমে যায়। এক পর্যায়ে দেখা যাচ্ছে যে দীর্ঘমেয়াদী হলে পরে তখন সেটা ওষুধে সহজে কাজ করে না, মানে সহজে প্রতিকার করা যায় না আর কি। আর এর ফলে অনেক সময় দেখা যায় যে ছাগলের মৃত্যুও মানে হতে পারে আর কি, যদি ছাগল মানে খুবই দুর্বল হয়ে যায় আর কি। তো ছাগলের জ্বর বা সর্দি হাঁচি কাশি হলে মানে যে বিষয়টা লক্ষ্য করা যায় আর কি, যে যেরকম লক্ষণ দেখা যায়, তো মুখটা একটু ফুলা ফুলা ভাব দেখা যায়, শরীরের লোমগুলো ফুলে যায়, মোটা হয়, ছাগলগুলোকে মোটা দেখতে মোটা মোটা লাগে। তারপর হচ্ছে ছাগলের কানগুলো গরম হয়ে যায়, নাক দিয়ে সর্দি পড়ে আর কি, বা সর্দি জমা হয়ে থাকে, ময়লা মানে জমে থাকে। এর জন্য দেখা যায় যে ছাগল শ্বাস নিতে মানে সমস্যা হয়। তারপর হচ্ছে মাথাটা নিচু করে চুপচাপ বসে থাকে ছাগলগুলা। হুম মানে বেশি খায় না, খাইতে চায় না বেশি, খাওয়ার রুচি কমে যায়। আরও অনেক সমস্যা দেখা যায় হাঁচি কাশি হলে আর কি, অনেক লক্ষণই দেখা যায়। এই সময় দেখা যায় কি যে ছাগলের জ্বর একশো একশো ডিগ্রি পার হয়ে যায় আর কি, একশো ডিগ্রি জ্বরের উপরে ওঠে। তারপর হচ্ছে দেখা যাচ্ছে কোনো জায়গায় চুপচাপ দাঁড়িয়ে থাকবে, খাইতে চাইবে না। তারপর আরও এক সময় দেখা যাচ্ছে যে কাশতে কাশতে এমন অবস্থা হয় যে ছাগল বাঁকা হয়ে যায় পর্যন্ত। তারপর হচ্ছে ছাগলের হাঁচি হতে থাকে সব সময়। তো এই যে সর্দি কাশি, এই মানে বিষয়টা যেমন স্বাভাবিক তেমনই কিন্তু সিরিয়াসলি নিতে হবে এবং সঠিক সময়ে সঠিক ওষুধ মানে পত্র ব্যবহার করে চিকিৎসা করতে হবে। তো যাই হোক, এই সমস্যার জন্য অনেক ধরনের ওষুধ রয়েছে কিন্তু, তা আপনারা হচ্ছে কাছাকাছি ভেটেরিনারি ওষুধের দোকান থেকেও নিতে পারেন বা ডক্টরের সাথে পরামর্শ করতে পারেন, তাহলে অনেক ভালো হবে। আর আমার ছাগলগুলোর যদি জ্বর হয়ে থাকে, তো আমি সচরাচর মানুষের যে প্যারাসিটামল ট্যাবলেটগুলো থাকে জ্বরের, নাপা ট্যাবলেট, প্যারাসিটামল, এগুলোই আমি হচ্ছে খাওয়াই দেই। আর মানুষের হচ্ছে সর্দির যে ট্যাবলেটগুলো থাকে, হিস্টাসিন, তারপর হচ্ছে আরও যে মানে কাশির ফাইল থাকে, সর্দির কাশির, তো আমি সেগুলোই খাওয়াই দিই। তার সাথে পাশাপাশি হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে আমি কিছু ট্রিটমেন্ট করে থাকি বেসিক্যালি। এর জন্য হচ্ছে মানে আমি যখনই দেখি একটু সমস্যা হয় তখনই তৎক্ষণাৎ আমি চিকিৎসা করি। এজন্য আমাদের ছাগলগুলো মানে কোনো রকম দুর্বল হওয়ার চান্স নেই, কোনো সমস্যা হয় না। হুম, এই জন্য হচ্ছে দ্রুত সেরে যায় আর কি। তো এখন যেহেতু শীতকাল, ছাগলের স্বাস্থ্য এমনিতেই সবসময় ঠান্ডা থাকে, তো হিট করার জন্য আমি মানে প্রতিদিন রসুনের কোয়া খাওয়াই। হ্যাঁ, বাচ্চা ছাগলগুলোকে প্রতিদিন একটা করে, আর বড় ছাগলগুলোকে প্রতিদিন দুইটা করে খাওয়াই রসুনের কোয়া। তো এখানে দেখতে পাচ্ছেন সরিষার তেল, এই যে সরিষার তেল, খাঁটি সরিষার তেল। আমাদের ছাগলগুলোকে মানে হঠাৎ করে সর্দি ধরছে, কেননা আমরা যে মাঠে ছাগলগুলো চড়িয়ে খাওয়াই ওইটা হচ্ছে একদম নিচু, মানে নিচু জায়গা তো, আর নিচে মানে স্যাঁতসেঁতে আর কি, কাদা আছে, ঠান্ডা আর কি। তো অতিরিক্ত ঠান্ডার কারণে, যেহেতু ছাগলগুলো ওখানে প্রায় তিন থেকে চার ঘন্টার মতো থাকে, হুম, এই জন্য ঠান্ডাটা লাগছে। মানে আমরা হঠাৎ করে আর কি ওই ওই মাঠে খাওয়াইছিলাম কয়েকদিন থেকে, তো পাঁচ ছয় দিন খাওয়ানোর পর কিন্তু এই সমস্যাটা হয়েছে। তো যাই হোক, সমস্যা নাই, চিন্তার কারণ নাই। আগেও আমাদের ছাগলগুলোর এরকম সর্দি কাশি হয়েছিল, হ্যাঁ, এরকম ঘরোয়া পদ্ধতির ট্রিটমেন্ট করছি আমি তৎক্ষণাৎ, কোনো রকম সমস্যা হয় নাই। আর এই যে আমরা আজকে হচ্ছে দেখেন সরিষার তেলে যে মালিশ করে দিতেছে ছাগলগুলোর নাকে, মুখে, মাথায়, তারপর হচ্ছে শিং, শিংয়ের মধ্যে, মাথার মধ্যে, কানের মধ্যে যে মালিশ করে দিতেছে দেখেন, এভাবে ম্যাসাজ করে দিতে হবে সরিষার তেল। তাহলে দেখবেন যে নাকের যে ময়লাগুলো থাকবে ওগুলো থাকবে না, আর সর্দি জ্বর একদিনের মধ্যেই সরে যাবে। আর যেহেতু আমাদের ছাগলগুলো শুধু সর্দি আর হাসি হাসি হয়েছে, তাই নাপা বা প্যারাসিটামল আমি মানে খাওয়াবো না, শুধু সরিষার তেল দিতেছি আর রসুনের কোয়া আমি খাওয়াই দিছি। আর এই যে এখানে দেখতেছেন হিস্টাসিন নিছি, তো এই হিস্টাসিন ট্যাবলেট কিন্তু আমাদের বাড়ির পাশে হচ্ছে একটা সরকারি মেডিকেল রয়েছে, ওইখান থেকে আমি নিয়ে আসছিলাম। আর দেখেন বাচ্চাগুলোকে একটা করে খাওয়াই দিলাম, হুম, আর বড় ছাগলগুলোকে আমি হচ্ছে প্রতিদিন দুইটা করে দিছি, আর বাচ্চাগুলোকে দিছি একটা করে। তো যাই হোক, মানে রসুনের কোয়া, তারপর হচ্ছে সরিষার তেল মালিশ করে দিছি, আর মানুষের যে সর্দির হিস্টাসিন রয়েছে এগুলো একটা করে খাওয়াই দিলাম। তো ইনশাল্লাহ আপনারা দেখবেন একদিনের মধ্যে আমাদের ছাগল পুরোপুরি সুস্থ হয়ে গেছে, আর কোনো রকম সর্দি থাকবে না, কাশি থাকবে না, হাসি থাকবে না, ঠিক আছে। তো যাই হোক, আর রসুনের কোয়াটা হচ্ছে খাওয়ালে ছাগলের সর্দি কাশি, জ্বর, তারপর হচ্ছে নিউমোনিয়া, এগুলোর খুব ভালো উপকার করে, কাজ করে থাকে কিন্তু। হুম, আর ছাগলের স্বাস্থ্যটা সবসময় গরম রাখে। তো আর পাশাপাশি কিন্তু ক্যালসিয়াম, ক্যালসিয়ামের ঘাটতি করতে মানে ক্যালসিয়ামের ঘাটতির পূরণ করতে অনেকটা সাহায্য করে রসুন। তো যাই হোক, আপনারা এইভাবে যদি ঘরোয়া পদ্ধতি চিকিৎসা করে থাকেন ছাগলের কোনো রকম সমস্যা হবে না ইনশাল্লাহ। আর আমি কিন্তু বিনা টাকায়, একদম বিনা টাকায় ছাগলগুলোর সর্দি কাশি হাসির চিকিৎসা করলাম।